এই হসপিটাল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। ঠিকঠাক বেতন দিতে হবে, ঠিকঠাক বেতন দিতে হবে। বেতন কাটা চলছে না, চলবে।
অনিয়মিত বেতন প্রদানের প্রতিবাদে কর্মবিরতি পালন করে আন্দোলন শুরু করলেন মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ে কর্মরত অস্থায়ী কর্মীরা। আন্দোলনকারী কর্মীদের মধ্যে রয়েছেন নিরাপত্তারক্ষী, হাউস স্টাফ সহ বিভিন্ন ক্ষেত্রে কর্মরত কর্মী।
আমাদের বেতন দিচ্ছে না। আমাদের বেতন দিচ্ছে না যে কোম্পানি, আমাদের প্রো ইন্টারেক্টিভ কোম্পানি আছে, যে আমাদের বেতন দিচ্ছে না। 2 মাস কাজ করিয়ে সেই বেতন দিচ্ছে এই 25, 26, 28, 30 এরকম লাগিয়ে দিচ্ছে আমাদের বেতন করতে।
আজকে
প্রত্যেক মাসে তাই হচ্ছে। কেন আমরা এরকম দেখবো? আমরা কাজ করে যাবো, তা সত্ত্বেও আমাদের বেতন হবে না।
কতজন আছেন আপনারা?
181 জন, 181 জন।
কোন কোন বিভাগে আপনারা সব কাজ করেন?
আমরা ডি গ্রুপ আছি, হাউসকিপিং আছি এখানে, তারপরে আমরা সিকিউরিটি গার্ড আছি, সবাই আছি আমরা।
হাসপাতাল কর্তৃপক্ষের
কয় মাস ধরে বেতন দেয় না? কয় মাস তো বাকি আছে?
হয়ে ওরকম এর আগের মাসে যেরকম 2 মাস হয়ে গেল বেতন পাচ্ছিলাম না, লাস্টের দিকে বেতন এই মাসে 2 তারিখে, 2 মাসের বেতন দিয়েছে এই মাসে 2 তারিখে।
জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে, এমএসবিপিতেও জানানো হয়েছে।
কি বলছে?
আমাদের প্রথম আমরা দিয়েছিলাম 10/9/24-এ, তো ওখান থেকে জানানো হয়েছে আমরা বলছি, আমরা মেল করছি, এইসবই বলছে।
আজকে কাজ বন্ধ রেখেছে?
হ্যাঁ।
সোমবার সকাল থেকেই তারা মালদা মেডিক্যাল কলেজ হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভ করেন, বেতনের দাবিতে সরব হন। আন্দোলনকারীদের অভিযোগ, তারা এক বেসরকারি কোম্পানির অধীনে হাসপাতালের ট্রমা কেয়ার বিল্ডিংয়ে অস্থায়ী কর্মী হিসাবে কাজ করেন। কিন্তু তারা গত কয়েক মাস ধরে সঠিক সময় বেতন পাচ্ছেন না। কখনো 2-3 মাস অন্তর বেতন পাচ্ছেন, আবার কখনো বেতন মিলছে মাসের শেষের দিকে।
ঠিকঠাক বেতন দিচ্ছে না, এবং বেতন দিচ্ছে তো কারুর বেতন থেকে 1000 টাকা, কারুর 500 টাকা, কারুর 300 টাকা, কারুর 200 টাকা কেটে নেওয়া হচ্ছে এবং ঠিকঠাক, এবং অনেকে বেতনও ঠিকঠাক পাচ্ছে না, মানে টোটালি পাচ্ছে না বেতন। এবং বেতন যেটা দেওয়া উচিত 10 তারিখের মধ্যে, সেখানে বেতন দেওয়া হচ্ছে 2 মাস পর, 25 তারিখ, কোনো মাসে 25 তারিখ, কোনো মাসে 26 তারিখ এবং 30 তারিখও হয়ে যাচ্ছে। আমরা দ্রুত এর সুরাহা চাই এবং আমাদের এই দাবি মানতে হবে।
আপনারা কতজন আছেন?
আমরা এখানে মোটামুটি 170-80 জন আছি।
কতদিন ধরে বেতন পাচ্ছেন না?
বহুত মাস হয়ে গেল, অনেকে 2 মাস ধরে পাচ্ছে না, অনেকে 4 মাস ধরে পাচ্ছে না, অনেকে 6 মাসের বেতন এখন পর্যন্ত পায়নি।
কাউকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, আমরা এমএসবিপি স্যারকে চিঠি দেওয়া হয়েছে, সবাইকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমরা দ্রুত এর সুরাহা চাই।
এছাড়াও কিছু কিছু কর্মীর কয়েক মাসের বেতন এখনও বকেয়া আছে। তাই সঠিক সময়ে নিয়মিতভাবে বেতন প্রদানের দাবিতে আজ তারা কর্মবিরতি পালন করে আন্দোলন করছেন।
হচ্ছে বেতন নিয়ে আমরা প্রত্যেক মাসে আমাদের বেতন আটকানো হচ্ছে এবং আমাদের বেতন দেওয়া হচ্ছে, কিন্তু বেতন কেটে দেওয়া হচ্ছে।
এই কথাটা আমরা যদি অথরিটিদেরকে বলা হয়েছে, আমরা এমএসবিপি স্যারকে বলেছি, প্রিন্সিপাল স্যার, অথরিটি স্যারকে বলেছি, এবার আমাদের ফ্যাসিলিটি ম্যানেজারকে বলেছি। কিন্তু প্রত্যেক মাস আমাদের বলছে 15 তারিখের মধ্যে বেতন হয়ে যাবে, 15 তারিখের মধ্যে বেতন হয়ে যাবে, কিন্তু বেতন হয় না। ওই 26 তারিখ 30 তারিখে বেতনের মধ্যে হয়। আবার বেতন হয়, কিন্তু কারো 2000, কারো 3000, কারো 500, কারো 600। আমরা 8500 বেতন পাই, আর আমরা যদি 1000 টাকা কেটে নেই তাহলে আমরা কি করে চলবো? এই কথাটা আমরা সুপারভাইজারকে বললে সুপারভাইজার বলে আমরা কিছু জানি না, কারণ এখন আমাদের ফ্যাসিলিটি ম্যানেজার নেই। সুপারভাইজারকে বললে সুপারভাইজার বলে জানি না, তাহলে আমরা কাকে জানাবো? আবার আমরা গ্রুপে যদি বেতনের দেরি হয় গ্রুপে SMS করবো, আননোন থেকে কল চলে আসে, বেশি বাড়াবাড়ি করবো না, নাহলে বসিয়ে দিব। এই কথাটা আমরা সুপারভাইজারকে বললে সুপারভাইজারও চুপ করতে বলে। কিন্তু এখন আমরা 181 জন বসেছি ঝর্ণাতে, সুপারভাইজার একটাও সামনে নেই।
এতে কাজ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন, এমনটাই জানাচ্ছেন তারা। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। Bureau report, Sangbad Bangla TV.
তোমায় দিতে হবে। স্টাফদের ঠিকঠাক বেতন দেওয়া হচ্ছে না কেন? হসপিটাল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই ঠিকঠাক বেতনের সমস্যা মিটমাট করতে হবে। এই ঠিকঠাক বেতন দিতে হবে। এই বেতন কাটা চলবে না। এই হসপিটাল কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। এই ঠিকঠাক বেতন দিতে হবে, ঠিকঠাক বেতন দিতে হবে। এই বেতন কাটা চলছে না, চলবে।